মানুষ হলো পৃথিবীর শ্রেষ্ঠ ও বুদ্ধিমান জীব। কিন্তু কিভাবে এই পৃথিবীতে মানুষের সৃষ্টি হয়েছিল জানেন কি? তাহলে চলুন আজকের এই পর্বে জেনে নেওয়া যাক। যদি এই চ্যানেলে আপনি প্রথম ভিডিও দেখে থাকেন তাহলে নতুন নতুন ভিডিও দেখতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। মানবজাতি হলো পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ জাতি। অনেকে মনে করেন বানর থেকে মানুষের সৃষ্টি হয়েছিল। এ কথাটি সর্বপ্রথম চার্লস ডারউইন বলেছিলেন। তার এই তত্ত্বটি বিবর্তনবাদ নামে পরিচিত। কিন্তু তিনি এটা বলেননি যে আজকের মানুষ সরাসরি বানর থেকে সৃষ্টি হয়েছে। শিম্পাঞ্জি, বানর, এপ এদের প্রত্যেকের প্রজাতি আলাদা, এমনকি মানুষের প্রজাতিও আলাদা। বিজ্ঞানীরা যখন মানুষের ডিএনএর সাথে বানরের ডিএনএর মিল খোঁজেন তখন তারা লক্ষ্য করেন বানরের সাথে মানুষের মধ্যে 93% মিল রয়েছে, আবার শিম্পাঞ্জির ডিএনএর সাথে প্রায় 99% মিল রয়েছে। তাহলে আপনি ভাবতেই পারেন মানুষ বানর থেকে নয়, শিম্পাঞ্জি থেকে সৃষ্টি হয়েছে। এমন যদি ভেবে থাকেন তাহলে সম্পূর্ণ ভুল ভেবেছেন। এটা মানতে হবে যে শিম্পাঞ্জি বা বানরের সাথে আমাদের অনেক মিল রয়েছে, কিন্তু এরা কখনোই আমাদের পূর্বপুরুষ ছিল না। চার্লস ডারউইন তার বইতে বলেছিলেন পৃথিবীতে সমস্ত প্রাণীর বিবর্তন দীর্ঘ সময়ের মধ্য দিয়েই হয়েছে। আমাদের এই পৃথিবীতে মানুষের সাথে বানর শিম্পাঞ্জির সঙ্গে মিল থাকলেও আমরা সরাসরি এদের থেকে আসিনি। হতে পারে এদের এবং আমাদের প্রাইমারি সোর্স একই, অর্থাৎ যে প্রজাতি থেকে মানুষের সৃষ্টি হয়েছে কিংবা শিম্পাঞ্জির সৃষ্টি হয়েছে তাদের প্রজাতি একই ছিল। এটাই হয়তো কারণ ছিল যে মানুষের ডিএনএর সঙ্গে শিম্পাঞ্জির ডিএনএর মিল রয়েছে 99%। বিজ্ঞানীদের কিছু রিপোর্ট থেকে জানা গেছে যে আগে শিম্পাঞ্জি ও মানুষ একই প্রাইমারি সোর্সের অংশ ছিল, আর তা ছিল হমিনিডাই। এবং এই জীব প্রজাতি দেখতে কিছুটা মানুষের সঙ্গে এবং কিছুটা শিম্পাঞ্জির সঙ্গে মিল রয়েছে। বিজ্ঞানীদের অনুমান এদের হাতটা ছিল অনেক লম্বা, এরা মাটিতে চলাফেরা করতে পারত। এরাই ছিল আমাদের প্রথম পূর্বপুরুষ। এই প্রজাতি আবার দুটি প্রজাতিতে ভাগ হয়েছিল। প্রথম প্রজাতি হলো হমিনিডাই এবং দ্বিতীয়টি হলো হাইলোব্যাটিটাই। এদের নামের পার্থক্য থাকলেও শারীরিক গঠনের তেমন কোনো পার্থক্য ছিল না। এই হমিনিডাই আমাদের পূর্বজ, যা থেকে বহু বছর বিবর্তনের মধ্য দিয়ে হোমোসেপিয়েন্স অর্থাৎ মানুষের সৃষ্টি হয়েছে। অন্যদিকে হাইলোব্যাটিটাই থেকে বিবর্তনের মধ্য দিয়ে এসেছিল গিবন। এই হমিনিডাই অর্থাৎ যাদের থেকে মানুষের সৃষ্টি হয়েছে, এই জীব প্রজাতিও আবার দুটি ভাগে ভাগ ছিল। একটি ছিল হমিনিউনাই, অপরটি হলো পঞ্জিউনাই। পরে এই পঞ্জিউনাই থেকে বিবর্তনের মাধ্যমে এসেছিল পঙ্গ। এরা গাছে থাকত এবং কিছুটা এপদের মতো দেখতে ছিল। হমিনিনাই অর্থাৎ যারা আমাদের পূর্বজ ছিল তারা আবার দুটি ভাগে ভাগ হয়ে যায়। যারা একদল গাছে থাকত, অপর দল মাটিতে চলাফেরা করতে শুরু করেছিল।
যে প্রজাতি গাছে থাকতো তাদের গরিলিনি এবং যারা মাটিতে চলাফেরা করেছিল তারা ছিল হোমিলিনি। এদের শরীরে কোনো লোম ছিল না। পরবর্তীকালে গরিলিনি প্রজাতি থেকে বিবর্তনের মাধ্যমে এসেছিল গরিলা, কিন্তু হোমিলিনি আবার দুভাগে ভাগ হয়ে যায়, যার থেকে প্রথম উৎপত্তি হয়েছিল আমরা, অর্থাৎ মানুষ। এই কাহিনী থেকে জানা গেল যে বিবর্তনের মাধ্যমে আমরা আলাদা আলাদাভাবে মানুষ, গরিলা, বানর সৃষ্টি হলেও আমাদের প্রাইমারি সোর্স কিন্তু একই ছিল। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানান। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।